আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যে কলেজ সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ আপনারা দেন বা যারা দিয়েছেন তাদের একটা হয়তো পূর্বতম এক্সপিরিয়েন্স আছে, কিন্তু যারা এখনও দেয়নি তাদের উদ্দেশ্যে আজকের এই কিছু কথা। মূলত কলেজ সার্ভিস কমিশনের যে টেন্টেটিভ শিডিউল পড়ে থাকে এবং এই tentative on that particular schedule এর রেসপেক্টে আমরা যদি চিন্তা করি যে ইন্টারভিউ আপনি কেমনভাবে দিলে আপনার সিলেকশন হবে, সেই জিনিসটা কিন্তু ওভারঅল কিন্তু মাথায় রাখতে হবে। তার কারণ হচ্ছে ইন্টারভিউ শিডিউল এবং ইন্টারভিউর প্রিপারেশন ফেজ এটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং ম্যাটার করে। তার কারণ আপনার ইন্টারভিউ প্রসেস, ইন্টারভিউর যে হোল যে সিস্টেমটা, সেইটা কিন্তু লাস্ট স্টেজ। আপনি খুব ভালো রিটেন পরীক্ষা দেয়, অনেক ক্যান্ডিডেট আছে যারা ভীষণ ভালো কিন্তু রিটেন পরীক্ষা দেয়, কিন্তু লাস্টে গিয়ে দেখা যাচ্ছে যে ইন্টারভিউতে তারা কিন্তু সেটা পাচ্ছে না এবং নিজের যে আলটিমেট যে অ্যাচিভমেন্টটা সেটা কিন্তু করতে পারলো না। এবং এর ফলে যে সমস্যাটা, একটা বিশাল বড় সমস্যার সৃষ্টি হয়ে থাকে, সেটা হচ্ছে এই ইন্টারভিউতে যদি সফল না হয় তাহলে তাকে পুরোপুরিভাবে কিন্তু ব্যাক টু প্যাভিলিয়ন হতে হচ্ছে, অর্থাৎ আবার বাড়িতে চলে আসতে হচ্ছে। ওই জন্য ইন্টারভিউ ক্র্যাক করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। তো আজকে এই বিষয়ে কিছু কথা বলবো, যে বিষয়গুলো জানা একটু কাইন্ডলি পারলে নোট করে নেবেন। সেটা হচ্ছে ইন্টারভিউ যখনই আপনি দিচ্ছেন এখানে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্সেস ক্রিয়েট করে। আপনি যদি রিজিওনাল ল্যাঙ্গুয়েজে দেন তার থেকে আমার যদি সাজেশন নেন তাহলে মনে হয় ইন্টারভিউ ইংরেজিতে দেয়াটা কিন্তু ভীষণভাবে দরকার আজকের ডেটে দাঁড়িয়ে। কারণ আপনি শুধু যে কোন ইউনিভার্সিটি বা কোন কলেজে আপনি সিলেকশন পাবেন সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে আপনাকে কিন্তু UG as well as PG ডিপার্টমেন্টগুলোও কিন্তু পড়াতে হবে। এবার যখন আপনাকে ইউজি এবং পিজি ডিপার্টমেন্ট পড়াতে হবে তখন কিন্তু আপনার কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জিং বিষয় আসবে যে হোয়ারাজ আপনাকে পিজিটা কিন্তু ইংলিশে পড়াতে হবে। ওই জন্য কোথাও না কোথাও ইন্টারভিউ খুব ভালো স্পোকেন ইংলিশ জানা এবং বলা এবং বোঝা, ফ্লুয়েন্সি, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে ম্যাটার করে।
এর পাশাপাশি নলেজ এবং ইন ডেপথ যে কোনো বিষয়ের উপর। দেখুন, সিএসসি আপনাকে যা খুশি ধরবে, যে কোনো আপনার সাবজেক্ট ওরিয়েন্টেড বিষয়, এবং এই সাবজেক্ট ওরিয়েন্টেড যেহেতু বিষয়, তাহলে আপনাকে যে কোনো ফিল্ড থেকে যে কোনো কিন্তু প্রশ্ন কিন্তু আপনাকে করবে এবং এই প্রশ্নটা যখনই আপনাকে করা হবে তখন কিন্তু আপনি যদি তার সঠিক উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু একটা বিরাট বড় সমস্যা কিন্তু ক্রিয়েট হয়। যে আপনাকে দেখুন, ইন্টারভিউ বোর্ডে এরকম যেন আপনার প্রতিচ্ছবি না হয় যে আপনি আপনার সাবজেক্টটি ভালো করে জানেন না, তাহলে কিন্তু সিলেকশনটাও কিন্তু হয় না। ওই জন্য যখনই আপনি পড়বেন নিজের জন্য খুব ভালো ডেপথ, অর্থাৎ যে সাবজেক্টটি পড়ছেন সেখানে ইন ডিটেলসটা জানা, ওভারঅল শুধু কোথায় কি হয়েছে, যখনই আপনাকে ডেপথে কোশ্চেন ধরবে সেই জিনিসটাও কিন্তু ওরা কিন্তু জিজ্ঞাসা করবে। প্রত্যেকটা যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো পড়াটা কিন্তু ভীষণভাবে দরকার। অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, প্রতিদিন আপনি যে হ্যাবিটটা ক্রিয়েট করছেন আপনাকে কিন্তু সাবজেক্ট পড়তে হয়। সাবজেক্ট পড়াটা কিন্তু ভীষণভাবে দরকার আজকের যেহেতু, কারণ সাবজেক্ট এমন একটা জায়গা যেখানে আপনি যদি ডেলি বেসিসে চর্চা না করেন তখন কিন্তু আপনি সাবজেক্টের উপর থেকে আস্তে আস্তে সেটা থেকে পিছিয়ে যাবেন। ওই জন্য সাবজেক্টটা কিন্তু খুব মন দিয়ে প্রিপারেশন নেওয়া, খুব মন দিয়ে পড়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। কারণ সাবজেক্ট এমন একটা জায়গা যার মাধ্যমে আপনি কিন্তু আপনার ইন্টারভিউটা কিন্তু ভালো হয়। এইগুলো যদি আপনি ফলো আপ করেন এবং খুব মন দিয়ে দেখুন, অধ্যাবসায় যে জিনিসটা সেটা কিন্তু একদিনে হয় না, এটা বলতে পারেন একটা দীর্ঘকালীন প্রক্রিয়া, একটা দীর্ঘ মেয়াদব্যাপী আপনাকে কিন্তু পড়াশোনার সাথে অ্যাটাচ থেকে প্রত্যেকটা বিষয় মাথা ঠান্ডা করে পড়া, সিগনিফিকেন্ট জিনিসগুলো পড়া, কঠিন জিনিসগুলো অ্যানালাইসিস করা, এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু ভীষণ আপনার হেল্প হবে। তো ওই জন্যে আমরা একটা নিজস্ব প্রচেষ্টায় আমাদের ইনস্টিটিউট থেকে একটা আপনাদের হেল্প বা ইন্টারভিউ যে কোচিং দেওয়ার কিন্তু চেষ্টা করছি। যারা যারা অ্যাডমিশন নিয়েছে তারা অনেকেই আজকে সাকসেসফুল। তো সেই জন্য যদি মনে হয় যে আমাদের ইনস্টিটিউশনে আসবেন, তাহলে ডেসক্রিপশনে যে নম্বরটি রয়েছে সেখানে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে রিকোয়েস্ট করব, কারণ ইন ডিটেলসটা সবাইকে কল করার সুযোগ হয়ে ওঠে না, অনেকে হয়তো ফোন করছে ধরা হচ্ছে না। তো সেই জন্য হোয়াটসঅ্যাপ করে ইন ডিটেলস ক্লাস শিডিউল একটা মিনিমাম সবাই যাতে পারে সেই সাবস্ক্রিপশান আমরা রেখেছি। তো এর বেসিসে আমরা আপনাকে এন্টায়ার যে technique to crack this interview এই সমস্ত কিছু কিন্তু বলে দেবো। তো খুব মন দিয়ে প্রিপারেশন নিন, খুব মন দিয়ে পড়াশোনা করুন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন।